Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? সো now student, আজকে ক্লাসে আমরা ক্লাস সিক্স এর মাপজোক ও পরিমাপের যে চ্যাপ্টার আছে সেই চ্যাপ্টার থেকে আমরা দৈর্ঘ্য, ক্ষেত্রফল, আয়তন, ভর ও সময়ের যে হচ্ছে টপিক আছে এই টপিকটা কমপ্লিট করবো, ঠিক আছে? তো এটা আমাদের মাপজোক বা পরিমাপ চ্যাপ্টার ফাইভ থেকে হচ্ছে শুরু হচ্ছে। তো চ্যাপ্টার ফাইভ এর এটা সেকেন্ড ক্লাস। আগের ক্লাস হচ্ছে যারা দেখোনি অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নাও, ঠিক আছে? দেন হচ্ছে এটা কমপ্লিট করো, ওকে? নাও তো বেসিক্যালি দেখো আজকের ক্লাসে আমরা কি দেখবো, দৈর্ঘ্য, ক্ষেত্রফল, আয়তন, ভর ও সময়। তো এই যে হচ্ছে টপিকগুলো দেওয়া আছে, দৈর্ঘ্য, ক্ষেত্রফল, আয়তন, ভর ও সময়, এদের প্রত্যেকের একক সম্বন্ধে জানবো এবং এগুলো কি করে পরিমাপ করা হয় সেটা জানবো, ওকে? তো দেখো ফার্স্টে হচ্ছে দৈর্ঘ্য। দৈর্ঘ্য বেসিক্যালি কি? দৈর্ঘ্য হচ্ছে কোনো একটি জায়গা থেকে হচ্ছে অপর একটি জায়গার যে দূরত্ব মাঝের, এই মাঝের দূরত্বটাকে বোঝানো হয়, যেটাকে দৈর্ঘ্য আমরা বলি, ঠিক আছে? তো এটা হচ্ছে দৈর্ঘ্য। তো নর্মালি দৈর্ঘ্য এবং দৈর্ঘ্যকেই যখন হচ্ছে পাশাপাশি একটি হচ্ছে ক্ষেত্রফলের ক্ষেত্রে আমরা দেখবো, এক্ষেত্রে যেহেতু হচ্ছে দুটো দৈর্ঘ্য থাকে, তো এক্ষেত্রে একটাকে দৈর্ঘ্য একটাকে প্রস্থ বলা হয়, ঠিক আছে? তো এক্ষেত্রে আমরা মোটামুটি বুঝলাম যে দৈর্ঘ্য ব্যাপারটা কি, ওকে? তো এখান থেকে আমরা নর্মালি হচ্ছে রিডিং পড়বো, ঠিক আছে, যে হচ্ছে দৈর্ঘ্য কি এগুলো জানার জন্য। তো এক্ষেত্রে দৈর্ঘ্য রাশিটাকে পরিমাপের জন্যই দৈর্ঘ্যই প্রয়োজন হয়, ঠিক আছে? মানে কোনো রাশির দৈর্ঘ্য বা কতটা দীর্ঘ সেটা জানার জন্য আমাদের দৈর্ঘ্যই প্রয়োজন হয়, ঠিক আছে? তো এখানে আমাদের এই অংশটুকু একটু দেখতে হবে যে কোনো রাশিকে পরিমাপ করতে সেই রাশিরই একটা সুবিধাজনক অংশ পরিমাপ করতে হয়, সেই সুবিধাজনক অংশটাই হলো হচ্ছে রাশির একক, বোঝা গেল? তাহলে কোনো রাশির পরিমাপ করতে সেই রাশির একটা সুবিধাজনক অংশকে পরিমাপ করতে হয় এবং ওই সুবিধাজনক অংশটাকে কি বলা হয়, ওই রাশির একক, বোঝা গেল? তাহলে এই জিনিসটুকু আমাদের খেয়াল রাখতে হবে। এবার দেখো হ্যাঁ, এইটুখানি পড়ার পর আমরা হচ্ছে নিচে চলে আসি। এখানে দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন ধরনের হচ্ছে দৈর্ঘ্য, আমরা যেরকম আগেকার সময় কি হতো, হাত দিয়ে বিগত করে হচ্ছে মাপা হতো, ঠিক আছে, কোনো কিছুর দৈর্ঘ্যকে। কিন্তু বর্তমানে আমরা বিভিন্ন রকমের হচ্ছে দৈর্ঘ্য পরিমাপের স্কেল থাকার জন্য আমরা সেগুলোকে সেই পরিমাপক স্কেল দিয়ে হচ্ছে ব্যবহার করি, ঠিক আছে? সেটা হচ্ছে মিটার হতে পারে, সেন্টিমিটার হতে পারে, এগুলো হচ্ছে হয়, ওকে? তো এখানে দেখো দৈর্ঘ্য পরিমাপ, সময়, ভর এগুলো পরিমাপের বেশ কিছু হচ্ছে একক দেওয়া আছে, যে এককগুলো আমাদের মনে রাখতে হবে এবং এখানে সবই হচ্ছে এসআই পদ্ধতিতে আছে। তো দেখো পরিমাপের হচ্ছে দুটো একক হয়, একটা হচ্ছে এসআই আর একটা হচ্ছে সিজিএস, ঠিক আছে? তো দুটোর মধ্যে এখানে তোমাদের আপাতত এসআই দেওয়া আছে, তো এসআই তে পদ্ধতি তো এসআই পদ্ধতিতে যে যে এককগুলো হয় সেগুলো আমাদের এখান থেকে মনে রাখতে হবে। যেমন দৈর্ঘ্য পরিমাপের এসআই একক হচ্ছে মিটার, ভর পরিমাপের এসআই একক হচ্ছে আমাদের কিলোগ্রাম, সময় পরিমাপের হচ্ছে সেকেন্ড, সময় পরিমাপের দুটোই সেকেন্ড থাকে কারণ সিজিএস এসআই দুটোই সেকেন্ড, ওকে? তড়িৎ প্রবাহ হচ্ছে অ্যাম্পিয়ার, তড়িৎ প্রবাহকে এসআই তড়িৎ প্রবাহকে এসআই পদ্ধতিতে হচ্ছে অ্যাম্পিয়ারে প্রকাশ করা হয়। আলোর তীব্রতা, ঠিক আছে, কোনো আলো হচ্ছে কত তীব্র সেটার জন্য হচ্ছে ক্যান্ডেলা, ঠিক আছে, ব্যবহার করা হয়, এটা সিডি চিহ্ন দিয়ে ব্যবহার করা হয়। তারপর হচ্ছে অণু পরমাণুর হচ্ছে পরিমাপের জন্য মোল দিয়ে হচ্ছে প্রকাশ করা হয়, এটা হচ্ছে তোমরা একটু বড় হলেই পাবে যে মোল সংখ্যা হচ্ছে বলা হয়। আর হচ্ছে উষ্ণতা, উষ্ণতাকে কেলভিন দিয়ে প্রকাশ করা হয়। তো উষ্ণতাকে হচ্ছে কেলভিন ছাড়াও হচ্ছে ডিগ্রি সেলসিয়াস, তারপর হচ্ছে ডিগ্রি ফারেনহাইট, এগুলো হচ্ছে ব্যবহার করা হয়। কিন্তু যেহেতু এখানে আমাদের শুধু এসআই পদ্ধতি বলেছে সেই কারণে আমাদের উষ্ণতা পরিমাপের এসআই একক কেলভিন, এটা মনে রাখতে হবে, ঠিক আছে? তাহলে এখানে আমরা কি কি দেখলাম, দৈর্ঘ্য পরিমাপের হচ্ছে একক মিটার, ভর পরিমাপের একক কিলোগ্রাম, সময় পরিমাপের একক সেকেন্ড, তড়িৎ প্রবাহ পরিমাপের একক অ্যাম্পিয়ার, আলোর তীব্রতা পরিমাপের একক ক্যান্ডেলা, অণু পরমাণুর পরিমাপের একক হচ্ছে মোল এবং উষ্ণতা পরিমাপের একক হচ্ছে কেলভিন, ঠিক আছে। তো এই এককগুলো আমাদের হচ্ছে মনে রাখতে হবে, কারণ এগুলোর মধ্যে থেকেই কিন্তু আমাদের পরীক্ষায় কোয়েশ্চেন আসতে পারে। তো সেই জন্য এই এককগুলো আমাদের এসআই পদ্ধতিতে যে কটা একক আছে সব কটা মনে রাখতে হবে। ওকে, দেখো এবার চলে আসি আমরা কোনো রাশিকে পরিমাপ করতে ওই রাশিরই হচ্ছে একটা সুবিধাজনক অংশকে আন্তর্জাতিকভাবে প্রমাণ বা হচ্ছে স্ট্যান্ডার্ড বলে ধরে নেওয়া হয় এবং এটাকেই বলা হয় হচ্ছে প্রমাণ হচ্ছে একক, ঠিক আছে। তাহলে যেমন হচ্ছে আমরা হচ্ছে দৈর্ঘ্য পরিমাপের জন্য যে মিটার ব্যবহার করি, তাহলে এই মিটারটা হচ্ছে সব জায়গার জন্য সারা পৃথিবীর জন্য হচ্ছে একই, বোঝা গেল? তাহলে সেক্ষেত্রে আমরা মিটারের যে স্কেল সেটা সারা পৃথিবীর জন্য একই। এক মিটার বলতে তুমি ইন্ডিয়াতে যা বোঝাবে, এটা যদি তুমি অস্ট্রেলিয়া, ইউকে, ইউএসএ যেখানেই যাও না কেন এক মিটার বলতে কিন্তু ঠিক সেই পরিমাপটাকেই বোঝাবে। তো এই জন্য এটাকেই বলা হয় আমাদের কি প্রমাণ বা স্ট্যান্ডার্ড হচ্ছে একক। ওকে, এটা আমি এক মিটার দিয়ে বললাম, এটা হচ্ছে অন্য যে কোনো কিছু হতে পারে, কিলোগ্রাম বলো, গ্রাম বলো, সেন্টিমিটার বলো, লিটার বলো, সব কিছুতে কিন্তু এটা সেম। ওকে, তো সেই জন্য এটাকে কি বলা হয় প্রমাণ একক, ওকে, বা স্ট্যান্ডার্ড ভ্যালু। ওকে, তো এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে। তো এখান থেকে আমাদের সেভাবে আর কিছু নেই, এখানে হাতে কলমে বেশ কিছু প্র্যাকটিক্যাল হচ্ছে নলেজ তোমাদের দেওয়ার চেষ্টা করেছে। তো এটা হচ্ছে তোমরা একটু হচ্ছে রিডিং পড়ছো, পড়লেই বুঝতে পারবে প্রত্যেকটা যে এখানে প্র্যাকটিক্যালি কি কি বলেছে। ওকে, তো দেখো এবার এখানে আমরা এই যে দুটো বক্স পাচ্ছি, এই বক্স দুটো থেকে আমরা বেশ কিছু হচ্ছে জিনিস আছে যেগুলো আমরা নিজেরাই হচ্ছে ক্যালকুলেট করে নিতে পারবো যদি আমাদের হচ্ছে কিলো, হেক্টর, ডেকা এগুলো হচ্ছে মনে থাকে, ঠিক আছে। তাহলে দেখো যদি আমাদের normally kilo, hecto, deca, gram, deci, centi, milli এগুলো যদি মনে থাকে তাহলে এখান থেকে আমরা বলতে পারি, দেখো এখানে মিলিমিটার আছে, ঠিক আছে। তাহলে দেখো কি ছিল আমাদের ডেসি, সেন্টি, মিলি, ঠিক আছে। তাহলে সেন্টি তারপরে মিলি, তাহলে যদি আমাদের মিলিমিটার থেকে সেন্টিমিটারে আসতে হয় তাহলে কি হবে, পিছন দিকে আসতে হবে, মানে একদম শেষে কি মিলিমিটার আছে সেখান থেকে একদম তার আগের ঘর হচ্ছে কি সেন্টিমিটার। তাহলে মিলিমিটার থেকে সেন্টিমিটার আসতে গেলে দশ দিয়ে ভাগ করতে হবে। এবার এখানে দশ মিলিমিটার বলেছে, তাহলে এখানে দশ মিলিমিটার থেকে যদি আমি সেন্টিমিটার আসি তাহলে কি হবে, দশ দিয়ে দশকে ভাগ করতে হবে, করলে দশ দিয়ে দশকে ভাগ করলে কত হবে, এক হবে। তাহলে সেই জন্য সেটা হয়ে যাচ্ছে কি এক সেন্টিমিটার। ওকে, তাহলে এখানে কিলো, হেক্টর, ডেকা এই কনসেপ্ট যদি আমাদের মনে থাকে, এখানে আমাদের হচ্ছে মিলিমিটার থাকুক, সেন্টিমিটার থাকুক, গ্রাম থাকুক, যাই থাকুক না কেন, আমাদের একটা থেকে আরেকটাতে চেঞ্জ করতে বললে আমরা সেটা পরিবর্তন করতে পারবো, ঠিক আছে। তো সেই জন্য তোমাদের কি করতে হবে, মিলিমিটার, সেন্টিমিটার, ডেসিমিটার এই সবের যে কনসেপ্ট, এই কনসেপ্টগুলো ক্লিয়ার রাখতে হবে। ওকে, নাও এবার চলে আসো, দেখো এখানে যেরকম দশ সেন্টিমিটার আছে, এখান থেকে কি আছে ডেসিমিটার, যেরকম সেন্টিমিটারের আগে হচ্ছে ডেসিমিটার, কারণ গ্রাম, ডেসিমিটার, সেন্টিমিটার, মিলিমিটার, তাহলে কি সেন্টিমিটার আগেই থাকছে কি আমাদের ডেসিমিটার। তাহলে দেখো সেন্টিমিটার এখানে দশ সেন্টিমিটার থেকে যখনই ডেসিমিটারে আসতে হচ্ছে তখন এটা কি হচ্ছে, তখন এটা হচ্ছে কিন্তু আমাদের, আচ্ছা যেহেতু এটা মিটার আছে, গ্রাম নয়, এখানে মিটার আমরা ধরবো, ঠিক আছে, কারণ এখানে হচ্ছে সেন্টিমিটার মিটারের একক আছে, তো এক্ষেত্রে আমরা মিটার দেখছি, তাহলে সেন্টিমিটার থেকে ডেসিমিটার কি ঠিক তার আগের ঘর, তাহলে এক্ষেত্রে আমরা দশ দিয়ে ভাগ করলে তখন আমরা হচ্ছে ডেসিমিটারে আসবো, আর ডেসিমিটার আসলে কি দশ দশ কেটে যাবে, তখন সেটা এক ডেসিমিটার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি যে দশ সেন্টিমিটার সমান সমান হচ্ছে এক ডেসিমিটার। ওকে, একই কনসেপ্ট দেখো তারপর একটা দশ ডেসিমিটার সমান সমান এক মিটার, আবার একইভাবে হচ্ছে একশো সেন্টিমিটার, এখানে দেখো সেন্টিমিটার থেকে আবার মিটারে আসছে, তাহলে দেখো সেন্টিমিটার থেকে মিটার, ক ঘর পিছনে আমরা যদি ভালো করে মিটার থেকে দেখি, মিটার, ডেসি, সেন্টি, তাহলে দু ঘর হচ্ছে এগিয়ে, তাহলে দু ঘর এগিয়ে হচ্ছে সেন্টিমিটার। কিন্তু সেন্টিমিটার থেকে যদি মিটারে আসতে হয় তাহলে কি হতে হবে, দু ঘর পিছিয়ে আসতে হবে। আর দু ঘর পিছিয়ে আসা মানেই কি আমাদেরকে কিন্তু একশো দিয়ে ভাগ করতে হবে। তাহলে একশো সেন্টিমিটারকে আমরা যদি একশো দিয়ে ভাগ করে দিই তবেই সেটা কি মিটারে আসবে, আর একশো একশো কেটে যাওয়া মানে কি এক মিটার হয়ে যাবে, তাই না? তাহলে এই কনসেপ্টগুলো আমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে হাজার মিটার, তো হাজার মিটার বেসিক্যালি আমরা যদি একদম প্রথমে কিলো, হেক্টো, ডেকা থেকে দেখি তাহলে কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, তারপরে গিয়ে হচ্ছে মিটার। ওকে, তাহলে এখানে যদি খেয়াল করো তাহলে কিলো, হেক্টো, ডেকা, তাই তো? তাহলে এক্ষেত্রে আমরা যদি হচ্ছে মিটার থেকে কিলোমিটারে আসি তাহলে আমরা পিছন দিকে আসবো, মিটার, ডেকামিটার, হেক্টোমিটার, তারপরে কিলোমিটার। তাহলে পিছন দিকে তিন ঘর আসতে হচ্ছে, সেই কারণে এখানে আমাদের কি করতে হচ্ছে হাজার, যেহেতু তিন ঘর পিছনে আসছি তাহলে আমরা তিনবার আমরা এখানে দশ দশ দিয়ে ভাগ করবো। তাহলে তিনটে দশকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা দেখতে পাবো নিচে আসলে কি তিনটে দশকে গুণ করলে হয় হাজার, তাহলে আসলে আমরা হাজার দিয়ে এখানে ভাগ করে দেবো। তাহলে এক হাজার মিটারকে আমরা যদি এক হাজার দিয়ে হচ্ছে ভাগ করে দিই তাহলে কি হবে, হাজার হাজার কেটে যাবে, তারপরে থাকবে এক, আর মিটারটা তখন কোথায় চলে আসবে কিলোমিটারে। তাহলে এক হাজার মিটার সমান সমান এক কিলোমিটার। ওকে, তো এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে। তো দেখো এখানে একটা চেঞ্জ দেওয়া আছে, এই চেঞ্জটা দেখলেও তোমরা বুঝতে পারো। যেমন দেখো এখানে দেওয়া আছে এক হাজার তিনশো পাঁচ গুণ হচ্ছে এক হাজার মিটার। তাহলে এই যে এককটা দেওয়া আছে এখানের সাথে যেহেতু হাজার মিটার গুণ করা আছে, এবার হাজার মিটার সমান সমান আমরা কি বলতে পারি এক কিলোমিটার। তাহলে এখানে হাজার মিটার সমান সমান এক কিলোমিটার, আর এখানে তেরোশো পাঁচ আছে, তাহলে আমরা এর সাথে তেরোশো পাঁচের সাথে কি হয়ে যাবে এক গুণ হয়ে যাবে, তেরোশো পাঁচ ইন্টু হচ্ছে এক, তাহলে তেরোশো পাঁচ সমান সমান তেরোশো পাঁচ কিলোমিটার। ওকে, তাহলে এখানে এই পুরোটাকে যেহেতু এখানে হাজার মিটারটাকে আমরা এক কিলোমিটার নিয়ে গেলাম, তাহলে এখান থেকে বলতে পারি এটা সমান সমান কি তেরোশো পাঁচ কিলোমিটার। ওকে, তো এই জিনিসগুলো হচ্ছে আমাদের খেয়াল রাখতে হবে। এটা আমাদের কিলোমিটার দিয়ে দেওয়া আছে, যদি এটা গ্রাম দিয়ে দেওয়া থাকতো, যদি এখানে হচ্ছে হাজার গ্রাম থাকতো তাহলে এখান থেকে আমরা হচ্ছে গ্রাম থেকে কিলোগ্রামে আনতাম, ঠিক আছে। তাহলে তখন কি হয়ে যেত এটা এক হাজার তিনশো পাঁচ কিলোগ্রাম। ওকে, তো এইভাবে হচ্ছে আমাদের এই কনসেপ্টগুলো মাথায় রাখতে হবে। তো এক্ষেত্রে আমাদের যেটা সব থেকে ভালো করে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ক্লাস ফোর এ ফাইভ এ তোমরা যে কনসেপ্টটা এখানে পেয়েছো kilo, hecto, deca, metre, deci, centi, milli, এই কনসেপ্টটা মাথায় রাখতে হবে। আর এই মাঝখানে যেটা আমরা মিটার বললাম, এখানে মিটারের জায়গায় গ্রামও আসতে পারে, মিটারের জায়গায় লিটারও আসতে পারে, ঠিক আছে। তাহলে সেই অনুযায়ী আমরা পুরো কনসেপ্টটাকে ভালো করে মাথায় রাখলে এই ধরনের ক্যালকুলেশন বা এই ধরনের হচ্ছে যে চেঞ্জগুলো সেগুলো আমাদের করা একদম ইজি, ঠিক আছে। আর সবসময় এখানে একটা ছোট্ট ট্রিক মাথায় রাখতে হবে, যদি আমরা কিলোমিটার বা কিলোগ্রাম বা কিলোলিটার থেকে আমরা হচ্ছে কিলোলিটার, হেক্টোলিটার, ডেকালিটার এইভাবে হচ্ছে যাই, তাহলে সামনের দিকে যদি আমরা যাই তাহলে আমাদের দশ করে গুণ করতে হবে প্রত্যেক ঘরের জন্য, ঠিক আছে। যদি আমাদের কোনো ঘর থেকে পিছন দিকের একটা ঘরকে বের করতে হয় তখন তাকে আমাদের প্রত্যেক ঘরের জন্য দশ করে ভাগ করতে হবে, ঠিক যতগুলো ঘর পিছনে আসছি ততগুলো দশ হচ্ছে ভাগ করতে হবে, ঠিক আছে। তো এই কনসেপ্টটা মাথায় রাখলে এখানে যে চেঞ্জগুলো দেবে সেগুলো একদম ইজিলি করে দেওয়া যায়। ওকে, এবার এখানে আমাদের বেশ কিছু একক আছে, যেরকম গুণিতক একক বা মাল্টিপল ইউনিট, তো এগুলো আমাদের দরকার নেই আপাতত।
ঠিক আছে, এখানে হচ্ছে আমাদের এখানে বেশ কিছু একক দেওয়া আছে, যেরকম এই যে kilo, hecto, deca, metre, deci, centi, milli, ঠিক আছে, এগুলো দেওয়া আছে। তো যেটা আমি বলছিলাম তোমাদের সেটা এখান থেকে দেখো, এই যে সামনের দিকে এগুলো কি করছে হচ্ছে আমাদের দশ হচ্ছে গুণ করে করে যেতে হচ্ছে, ঠিক আছে, পিছনের দিকে এগুলো কি করতে হচ্ছে দশ করে ভাগ করে করে যেতে হচ্ছে। এবার ধরে নাও তোমাকে হচ্ছে মিলি থেকে হচ্ছে আমাদের আসতে হবে, আমাদের যদি বলা হয় মিটারে আসতে হবে, ঠিক আছে, তাহলে দেখো এখানে কটা ঘর, এখান থেকে এটা একটা ঘর, ঠিক আছে, মিলি থেকে সেন্টি একটা, সেন্টি থেকে ডেসি দুটো, এখান থেকে ডেসি থেকে মিটার তিনটে ঘর। তাহলে তিনটে ঘর যখন পিছনে আসে তখন সিম্পল একের পিছনে তিনটে শূন্য বসিয়ে দেবো, দিলে কত হচ্ছে এক হাজার। তাহলে মিলি থেকে মিটারে যখনই আসবো যে সংখ্যাটাকে আমরা এখানে ভাগ করবো সেটাকে কত দিয়ে ভাগ করবো এক হাজার, ঠিক আছে, কেন? কারণ তিনটে ঘর পিছনে আসছি আর তিনটে ঘরে প্রত্যেকের একটা একটা করে দশের যদি শূন্যকে একের পিছনে আমরা বসিয়ে দিই তাহলে কত আসছে এক হাজার। তাহলে সেখানে আমাদের সরাসরি মিলি থেকে যদি মিটারে আসতে হয় তাহলে আমাদের এক হাজার দিয়ে সেই সংখ্যাকে ভাগ করলে তবে আমরা মিটারে আসতে পারবো, ঠিক আছে। আর এখানে প্রত্যেকটা দেওয়া আছে একক এবং চিহ্ন, তো এগুলো হচ্ছে প্রত্যেকটা ভালো করে দেখে ভালো করে এখানে মনে রাখতে হবে, ঠিক আছে। তো এই বক্সটা ভালো করে হচ্ছে তোমরা দেখবে, ওকে। এরপরে চলে আসি আমরা হচ্ছে যেহেতু দৈর্ঘ্য পরিমাপের একক বলছিলাম, তো দৈর্ঘ্য পরিমাপ সাধারণত দাঁড়িপাল্লা বা তুলা যন্ত্রের সাহায্যে করা হয়, ওকে। তো এসআই পদ্ধতিতে হচ্ছে কোনো রাশির একক হচ্ছে কিলোগ্রাম। তো এটা কোনো হচ্ছে বস্তুর যদি হচ্ছে আমরা ওজন পরিমাপ করি সেটাকে কিলোগ্রাম বলা হয়। যদি কোনো হচ্ছে তরল হয় তাহলে সেক্ষেত্রে সেটাকে আমরা কিলো লিটার দিয়ে হচ্ছে প্রকাশ করবো, মানে লিটার দিয়ে প্রকাশ করবো, ঠিক আছে। এটা এখানে যেটা ইম্পর্টেন্ট যেটা তোমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে এই ভর মাপা হয় যে যন্ত্রের সাহায্যে তাকে বলা হয় সাধারণ তুলা যন্ত্র, ঠিক আছে। এইটা আমরা প্রত্যেকে আন্ডারলাইন করব। ভর পরিমাপ করার বা ভর মাপার যন্ত্রটির নাম কি? সাধারণ তুলা যন্ত্র, ওকে। তো এটা আমাদের খেয়াল রাখতে হবে, ওকে। এরপর চলে আসি আমরা দৈর্ঘ্য পরিমাপ হয়ে গেল, এবার চলে আসি আমরা ক্ষেত্রফল পরিমাপ। তাহলে ক্ষেত্রফল কি করে পরিমাপ করব? তো ক্ষেত্রফল পরিমাপ করা হয় সাধারণত আমাদের হচ্ছে কিসের সাহায্যে? ক্ষেত্রফল পরিমাপ করা হয় হচ্ছে এটাও হচ্ছে স্কেলের সাহায্যে, ঠিক আছে। কিন্তু ক্ষেত্রফল is equal to আমাদের যেটা মনে রাখতে হবে এইটা, ক্ষেত্রফল is equal to হচ্ছে আমাদের দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, ওকে। তাহলে কোনো বস্তুর হচ্ছে ক্ষেত্রফল কি, সেই বস্তুর দৈর্ঘ্য কতটা প্রস্থ কতটা, সেই দুটোকে যদি গুণ করা হয় তাহলে সেই বস্তুর ক্ষেত্রফল পাওয়া যায়, ওকে। তাহলে এখানে আমাদের খেয়াল রাখতে হবে, আর এগুলোই আমাদের হচ্ছে কি ম্যাথেও কাজে লাগে। তাহলে এখানে আমাদের ক্ষেত্রফল is equal to দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এটা আমাদের খেয়াল রাখতে হবে। যদি কোনো গোল বস্তুর ক্ষেত্রফল পরিমাপ করতে হয় তাহলে সেক্ষেত্রে আমাদের সূত্র মনে রাখতে হবে ক্ষেত্রফল is equal to pi into ব্যাস ইন্টু ব্যাস, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে যে ব্যাস পাবো আমরা সেই ব্যাসটাকে দুবার গুণ করলে এবং তার সাথে যদি পাইকে গুণ করা হয় তাহলে এখানে আমরা ওই গোলক বস্তু বা ওই গোল বস্তুটির ক্ষেত্রফল পাবো, ঠিক আছে। সেটা গোল বস্তু কোনো একটি লোহার বল হতে পারে বা স্কুলে যে শর্ট পাট খেলা হয়, ঠিক আছে, লোহার বল ছোড়া, তো সেটা হতে পারে, বা কোনো ফুটবল হতে পারে। তো প্রত্যেকটারই হচ্ছে ক্ষেত্রফল, যেহেতু এগুলো প্রত্যেকটাই কি গোল বস্তু বা গোলক, তাহলে এদের প্রত্যেকেরই যদি ক্ষেত্রফল পরিমাপ করতে হয় তাহলে এই সূত্রটা মনে রাখতে হবে। তাহলে ক্ষেত্রফল is equal to হচ্ছে পাই ইন্টু হচ্ছে ব্যাস ইন্টু হচ্ছে ব্যাস, ঠিক আছে, বা আমরা বলতে পারি পাই ইন্টু ব্যাসের স্কোয়ার, ওকে। তাহলে এটা করলেই আমরা হচ্ছে ওই গোলক বস্তুর ক্ষেত্রফল পেয়ে যাব, ঠিক আছে। তো এই হলো আমাদের ক্ষেত্রফল পরিমাপ। তো আশা করি বুঝতে পেরেছো এটা, এবং এই সূত্রটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে ক্ষেত্রফল পরিমাপের ক্ষেত্রে, ওকে।
এবার চলে আসি আমরা আয়তন পরিমাপ। আয়তন বলতে কি, কোনো হচ্ছে যদি তরল থাকে, ঠিক আছে, তো সেক্ষেত্রে তরল বস্তুটি বা হচ্ছে তরল পদার্থের হচ্ছে আয়তন কিভাবে পরিমাপ করা হয়, তো এরকম একটা মাপনী চোঙ হচ্ছে থাকে, যেটাকে বলা হয় মাপনী চোঙ। তো এই মাপনী চোঙের সাহায্যে সাধারণত হচ্ছে তরলের আয়তন পরিমাপ করা হয়, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি এক্ষেত্রে এই পাত্রকে বলে হচ্ছে কি আয়তন মাপনী চোঙ, ঠিক আছে। তাহলে তরল পরিমাপ করা হয় যে যন্ত্রের সাহায্যে বা বলতে পারি যে পাত্রের সাহায্যে, তাকে কি বলা হয় মাপনী চোঙ। এটা আমাদের খেয়াল রাখতে হবে। এই মাপনী চোঙ কথাটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, কারণ তরল পরিমাপের ক্ষেত্রে অনেকেই হচ্ছে এটা ঘাবড়ে যায় যে তরল পরিমাপের ক্ষেত্রে হচ্ছে একক কোনটি। তো এক্ষেত্রে তরল পরিমাপ করা হয় হচ্ছে মাপনী চোঙের সাহায্যে, বা তরল পরিমাপের একক কি, একক হচ্ছে লিটার, কিলোলিটার, ডেসিলিটার এগুলো, কিন্তু যন্ত্রটির নাম কি যেটির সাহায্যে পরিমাপ করা হয় সেটিকে বলা হয় মাপনী চোঙ, ঠিক আছে। তো এটাও বেসিক্যালি একটা দেখে তোমার নর্মালি পাত্র মনে হচ্ছে, কিন্তু এটাও কি একটা যন্ত্র, যেহেতু পরিমাপ করতে সাহায্য করে তাই সেগুলোকে সবগুলোকে আমরা যন্ত্র বলবো, যেগুলো আমাদের অনেক কাজকে হচ্ছে ইজি করে দেয় বা সহজ করে দেয়, ওকে। তো এখানে এসআই পদ্ধতিতে আয়তনের একক দিয়েছে, তো বেসিক্যালি এসআই পদ্ধতিতে আয়তনের একক হলো ঘন মিটার, ঠিক আছে। তো মিটার নর্মালি হচ্ছে দৈর্ঘ্য পরিমাপের এসআই একক, কিন্তু যেহেতু আয়তন আছে তো আয়তনের জন্য এখানে ঘন কথাটা ব্যবহার হয়। যদি এসআই পদ্ধতিতে আমাদের ক্ষেত্রফলের একক আসতো তাহলে এটা পাশে চাইলে তোমরা লিখে নিতে পারো। তো এসআই পদ্ধতিতে ক্ষেত্রফলের একক কিন্তু আমাদের ঘন না হয়ে সেখানে হবে বর্গ, ঠিক আছে। মিটার মিটারই থাকবে, কিন্তু এখানে কি হয়ে যাবে বর্গ মিটার, ওকে। তাহলে এসআই পদ্ধতিতে ক্ষেত্রফলের একক কি বর্গ মিটার, ঠিক আছে। এটা তোমরা পাশে অবশ্যই নোট করো, অথবা তোমরা হচ্ছে নিজেদের খাতায় যেটা থাকবে সেই খাতাতেও হচ্ছে নোট করে রাখতে পারো, ঠিক আছে। তাহলে এটা কি হবে বর্গ, হ্যাঁ এখানে আমরা লিখতে পারি এখানে বর্গ, ওকে, বর্গ মিটার, ঠিক আছে। কার একক এটা বর্গ মিটার? বেসিক্যালি আমাদের ক্ষেত্রফল পরিমাপের একক, ওকে, ক্ষেত্রফল পরিমাপের একক। তাহলে কি হচ্ছে বর্গ মিটার, ওকে। তাহলে এটা হচ্ছে ক্ষেত্রফল পরিমাপের একক। তো এবার লাস্ট চলে আসছে আমাদের হচ্ছে সময় পরিমাপ। তো দেখো নর্মালি হচ্ছে সময়, সময়কে আমরা একটু আগেই বলেছিলাম বা আগের ক্লাসে আমরা কোথায় বলেছিলাম, তো সময় পরিমাপ করতে কিন্তু তোমাদের অলওয়েজ হচ্ছে যে এককটা লাগবে সেটা হচ্ছে সেকেন্ড, ঠিক আছে। তো সময় পরিমাপের জন্য সবসময় সেকেন্ড ব্যবহার করা হয়। আর সময় হচ্ছে আমাদের কোন কোন ক্ষেত্রে হচ্ছে আমাদের কাজে লাগে সেটা তোমরা অবশ্যই জানো। যে কোনো সময় হচ্ছে আমরা মানে সময় দেখতে, ঠিক আছে, কোনো কাজ করতে কত সময় লাগছে বা কোনো হচ্ছে বস্তুর বেগ পরিমাপ করতে, সেক্ষেত্রে আমাদের সময় অবশ্যই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো সেই জন্য হচ্ছে সেক্ষেত্রে সময় হচ্ছে আমাদের ভীষণই ইম্পর্টেন্ট একটি হচ্ছে একক, ওকে। তো এখানে আমাদের সময় হচ্ছে মাথায় রাখতে হবে, ঠিক আছে। আর সময়ের একক কি বললাম সেকেন্ড, ঠিক আছে। অলওয়েজ এসআই পদ্ধতিতে বা সিজিএস পদ্ধতিতে প্রত্যেকটা ক্ষেত্রে সময়ের একক হচ্ছে একটাকেই ব্যবহার করে, সেটা হচ্ছে সেকেন্ড, ওকে। বেশ, এবার চলে আসো সৌর দিন কাকে বলে। তো দেখো বেসিক্যালি সৌর দিন আমরা এখানে কাকে বলবো, সৌর দিন বা হচ্ছে এক সৌর দিন কাকে বলবো, সিম্পল হচ্ছে সৌর দিন বলতে এটাই বুঝবো যেটাকে আমরা একদিন বলি সেই জিনিসটাকে হচ্ছে এখানে বোঝানো হয়, ঠিক আছে। এটা কি যে দিনের কোনো একটি সময় থেকে শুরু করে পরের দিনে ঠিক সেই সময় পর্যন্ত মাঝের যে সময়ের ব্যবধান তাকে বলা হয় সৌর দিন, ঠিক আছে। তাহলে কি বললাম, এটা চাইলে তোমরা নোট করে নিতে পারো। দিনের কোনো একটি সময় থেকে শুরু করে পরের দিনে ঠিক সেই সময় পর্যন্ত মাঝের যে সময়ের ব্যবধান তাকে বলা হয় এক সৌরদিন, ঠিক আছে। এখানে যদি কোয়েশ্চেন আসে গড় সৌরদিন কি, সেক্ষেত্রে আমরা বলতে পারি তিনশো পঁয়ষট্টি দিনের যে সৌরদিনের যোগফল, সেই সৌরদিনের যোগফলকে যদি হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করা হয় তাকে বলা হয় গড় সৌরদিন, ঠিক আছে। তাহলে গড় সৌরদিন আর এক সৌরদিনের মধ্যে হচ্ছে পার্থক্যটা খেয়াল রাখবে। এক সৌরদিন হচ্ছে সিম্পল হচ্ছে একটা দিন, ঠিক আছে। দিনের কোনো একটি পার্টিকুলার টাইম থেকে ধরে নাও যদি আজকে নটা থেকে আমি ধরি, তাহলে কালকের নটা পর্যন্ত ঠিক মাঝের যে আমরা চব্বিশ ঘন্টা টাইম পাচ্ছি, এই চব্বিশ ঘন্টা টাইমটাকে বলা হচ্ছে কি এক সৌরদিন। আর গড় কখন বলবো, যখন হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিনে সূর্যের যে হচ্ছে দিন, এই প্রত্যেকটা সৌর দিনকে যখন যোগ করে আমরা তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করব তখন সেটাকে বলা হয় গড় সৌরদিন, ঠিক আছে। তো এইটুকুনি মনে রাখবো। তার সাথে সাথে এক ঘন্টা সমান সমান হচ্ছে ষাট মিনিট, এক মিনিট সমান সমান ষাট সেকেন্ড, এই জিনিসগুলো বেসিক যেগুলো আমরা হচ্ছে জানি, এই জিনিসগুলো আমাদের মনে রাখতে হবে এখানে, ঠিক আছে। এখানে বেশ কিছু জিনিস দেওয়া আছে, এক বছর সমান সমান তিনশো পঁয়ষট্টি দিন, একদিন সমান সমান চব্বিশ ঘন্টা, এক ঘন্টা সমান সমান ষাট মিনিট এবং এক মিনিট সমান সমান হচ্ছে ষাট সেকেন্ড, ঠিক আছে। তো এই জিনিসগুলো আমাদের এখানে খেয়াল রাখতে হবে, ওকে। তারপরে দেখো এখানে আমাদের কি আছে, digital stop watch. Digital stop watch basically কি, স্টপ ওয়াচ বা হচ্ছে স্টপ ক্লক, এটা কোথায় ব্যবহার করা হয়? নর্মালি হচ্ছে আমাদের কোনো খেলাধুলার ক্ষেত্রে হচ্ছে এই ধরনের স্টপ ক্লক বা স্টপ ওয়াচ ব্যবহার করা হয়, ঠিক আছে। তো নর্মালি হচ্ছে খেলার টাইমকে হচ্ছে খুব কম সময়কে হচ্ছে মেজার করার জন্য বা পরিমাপ করার জন্য আমাদের এই স্টপ ওয়াচ বা স্টপ ক্লক ব্যবহার করা হয়, ঠিক আছে। তো এটা খেয়াল রাখতে হবে, খুব কম সময়কে বা হচ্ছে প্রতিযোগিতামূলক পরীক্ষায় বা প্রতিযোগিতামূলক হচ্ছে খেলার ক্ষেত্রে বা ক্রীড়ার ক্ষেত্রে কোন ধরনের ঘড়ি ব্যবহার করা হয়, এটা দিয়ে কোয়েশ্চেন আসে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে আমাদের বলতে হবে কোন ধরনের ঘড়ি ব্যবহার করা হয়, স্টপ ওয়াচ বা স্টপ ক্লক ব্যবহার করা হয়, ওকে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি দেখো আধুনিক জীবনে হচ্ছে আমাদের সূক্ষ্ম সময় পরিমাপ করার জন্য হচ্ছে এই স্টপ ক্লক বা হচ্ছে স্টপ ওয়াচ হচ্ছে অত্যন্ত প্রয়োজনীয় একটি হচ্ছে যন্ত্র, ঠিক আছে। তো এখানে আমাদের নর্মালি হচ্ছে বেশ কিছু হচ্ছে কাজের জিনিস দেওয়া নেই বলতে পারো এখানে। তো বেসিক্যালি তোমরা একটু রিডিং পড়বে এখানে, কারণ বই পড়ার অভ্যেস সবসময় করবে। যা যা আমি ইম্পর্টেন্ট বলে দিচ্ছি সেগুলোর বাইরেও হচ্ছে পুরো বইটাকে টেক্সটগুলোকে ধরে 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 হচ্ছে প্রত্যেকটা পড়বে এবং হচ্ছে সেটা থেকে বোঝার চেষ্টা করবে, ঠিক আছে। কোথাও কোনো রকম সমস্যা হলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে, অথবা তোমাদের যে গৃহ শিক্ষক আছে তাদের থেকেও তোমরা হেল্প নিতে পারো, ওকে। নাও এবার আমাদের হচ্ছে বেশ কিছু নিচে হচ্ছে রিডিং দেওয়া আছে, তো এগুলো আমরা পড়বো নর্মালি। এখানে একটা পয়েন্ট শুধু আমাদের মাথায় রাখবো, ওষুধ তৈরির সময় কোনো উপাদান একটু বেশি হলে মারাত্মক ক্ষতি হতে পারে, ঠিক আছে। কারণ ওষুধ বেসিক্যালি হচ্ছে আমাদের প্রত্যেকটা জিনিসকে সঠিকভাবে পরিমাপ করে দিতে হয়। যদি কোনো কারণে কোনো ওষুধে কোনো কিছুর পরিমাণ, কারণ বিভিন্ন রাসায়নিক প্রয়োগ করে তবেই হচ্ছে ওষুধকে তৈরি করা হয়, তাহলে কোনো একটি উপাদান যদি বেশি হয়ে যায় সেটা আমাদের যখন শরীরে যাবে বা হচ্ছে কোনো জমিতে বা হচ্ছে কোনো গাছের উপর প্রয়োগ করা হবে, তখন কিন্তু সেই ওষুধটা প্রপারলি কাজ করতে পারবে না বা ঠিকঠাক কাজ করতে পারবে না। তার ফলে যে রোগের জন্য ওই ওষুধটা দেওয়া হচ্ছে সেই রোগটা কিন্তু সারতেও পারে, আবার অনেক সময় কি হয় তার অনেক সাইড এফেক্ট দেখা দিতে পারে যদি হচ্ছে সেই ওষুধের যে উপাদানগুলো সেগুলোর কম বা বেশি হচ্ছে গিয়ে থাকে, ঠিক আছে। তো এগুলো আমাদের মাথায় রাখতে হবে। তো এই ছিল আমাদের হচ্ছে সেকেন্ড টপিক, যে টপিকের উপর আমরা হচ্ছে ক্লাস করলাম। নেক্সট টপিকে আমরা হচ্ছে উদ্ভিদ এবং প্রাণীর হচ্ছে বৃদ্ধি পরিমাপের হচ্ছে ব্যাপারে জানবো। কিন্তু আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ক্লাসে। আশা করি প্রত্যেকে হচ্ছে পড়াশোনা করবে এবং ঠিকঠাক করে পড়াশোনা করবে। কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই তোমরা হচ্ছে কমেন্ট করে হচ্ছে জানাতে পারো, অথবা চাইলে আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে সেখানেও তোমাদের কোয়েশ্চেনগুলো জানাতে পারো, ঠিক আছে। তো নাও স্টুডেন্ট, আজকের ক্লাস আমরা এখানে শেষ করবো, দেখা হচ্ছে আবার পরের ক্লাস।